ডেকান কুইন নামটা শুনলেই বুঝতে পারছেন যে কুইন মানে আমাদের মতন রানীদের জন্য কিছু একটা করা। ডেকান কুইন হচ্ছে প্রথম ভারতের সুপার ফাস্ট এক্সপ্রেস, যা শুধুমাত্র মহিলাদের জন্য করা হয়েছিল। এটি 1 জুন 1930 সালে এর যাত্রা শুরু করে। পুনে আর মুম্বাইয়ের মধ্যে এটি সংযোগ করেছিল। আসলে এইটা যখন চালু হয়েছিল তখন চলতো একেবারে শুধুমাত্র সপ্তাহের শেষে। যে সমস্ত মানুষজন, বিশেষত যে সমস্ত ব্রিটিশরা যারা রেস দেখতে আসতেন, তারা মূলত এই ট্রেনে করেই পুনেতে যেতেন। এরপর ধীরে ধীরে যা হয় যে ট্রেনটা সর্বসাধারণের জন্য অ্যাভেলেবেল হতে শুরু করে, তবে সেই অ্যাভেলেবিলিটিটাও হয় বেশ অনেকটা পরে। 1943 সালে ভারতীয় বোর্ড যখন এই ট্রেনটির দায়িত্ব নেয়, তখন থেকে কিন্তু এখানে ভারতীয়রাও যাত্রা করতে শুরু করে এবং বেশ কিছুটা সময় এই ট্রেন বন্ধ থাকার পর নতুন করে এই ট্রেন রেনোভেট করে আবারও চালু করার উদ্যোগও নেওয়া হয়। এরকম সমস্ত কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে।